লোকে বলে ছেলের বাপ, আর উনি বললেন বিয়েই হয়নি। সত্য মিথ্যা যাচাই করার জন্য যাকে দরকার সে যখন আজও মুখ লুকিয়ে, তাই চলুন শাকিব খানের কাছেই শুনি বিয়ে নিয়ে তার কি বলার আছে। দেখতে দেখতে বয়স তো আর কম হলো না, তাই শাকিব খানের বিয়ে নিয়ে তার ভক্তদের মাথা ব্যথার নেই শেষ। তবে বেশ কিছুদিন ধরেই শাকিব আর অপুর গোপন বিয়ের খবরে সবাই ধরেই নিয়েছিলেন আর বুঝি খাওয়া হলো না শাকিব খানের বিয়েটা। অপুর সাথেই বুঝি ঘর সংসারে আবার মনোযোগী হবেন তিনি। কিন্তু শাকিব জানালেন একদম ভিন্ন কথা, কোনো বিয়ে টিয়ে হয়নি তার। বাবা মায়ের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন। বউ হতে হবে সংসারী, শিক্ষিতা ও মার্জিত। বিয়ে হবে ধুমধাম করে, একদম রূপকথার গল্পের মতো। তাই নাকি? তাহলে অপুর কি হবে এমন প্রশ্নের উত্তরে শাকিব বলেন, অপু ফিরলেই জানা যাবে সব। আমি সত্যি বলছি না মিথ্যা বলছি সেটা সবার সামনে পরিষ্কার হয়ে যাবে। বাহ, এ তো বেশ মজার কথা। তবে এতদিন যা চলল সবই কি বানোয়াট? হুম, হতেই পারে, মিডিয়ায় সবই সম্ভব। কিন্তু আরেকটা ক্যালকুলেশন কিন্তু বলছে অন্য কথা। শাকিব খানের এখন ক্যারিয়ারের পৌষ মাস, এমন সময় এরকম কেলেঙ্কারির সামনে এলে কি হবে একবার ভেবে দেখেছেন? তার উপর ধর্মটাও যে আলাদা। অনেক বড় ফ্যান বেজ হারাবেন শাকিব, তাই নাকি একটা সমঝোতা চলছে অপুর সাথে। বিয়েই না, ছেলেটাকেও গোপন করার চলছে প্রচেষ্টা। অপুর এক দূর সম্পর্কের জ্যাঠা জানালেন এরকম কথা। নয়তো ইন্টারনেটের যুগে একবার লাইভে এসেও কি সত্যটা জানাতে পারছেন না অপু বিশ্বাস? কারণটা কি শুধুই অভিমান, অনীহা, নাকি ভয় বা কিছু লুকানোর অভিপ্রায়? আস্তে আস্তে বেরিয়ে আসবে সবই, অপেক্ষা শুধু সময়েরই। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।